Hello guys, this is me Mohammad Arif and you watching Stay with ARIF. আজ আমি আপনাদের সাথে কথা বলবো খাগড়াছড়ি উপজেলার একটা বিখ্যাত এবং সুনামধন্য পর্যটন স্পট আলুটিলা পর্যটন কেন্দ্র নিয়ে। দৃষ্টিনন্দন পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আপনি এখানে পৌঁছতে পারবেন। খাগড়াছড়ি শহরে থেকে ৮ কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড়ের চূড়ায় এই আলুটিলা পর্যটন কেন্দ্রটি অবস্থিত। পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত হওয়ার কারণে আপনি বাস, ট্যাক্সি, সিএনজি এবং যে কোনো গাড়িতে আপনি এখানে পৌঁছতে পারবেন। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি শহরে প্রবেশের পথেই চোখে পড়বে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা Bangladesh এর একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট। ভিতরে প্রবেশের পর আপনি হাতের বাম পাশে পার্কিং স্পট এবং কেনাকাটা করার জন্য বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। এখানে রয়েছে একাধিক ঝুলন্ত ব্রিজ, যার সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। চলুন এবার আমরা কথা বলি এই আলুটিলা গুহার আলুটিলা গুহা নিয়ে। আলুটিলা গুহা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার আলুটিলা পর্যটন কেন্দ্রে অবস্থিত একটি প্রাকৃতিক গুহার নাম। স্থানীয়দের কাছে এই আলুটিলা গুহা মাতাই হাকর বা দেবতার গুহা নামেও পরিচিত। আলুটিলা গুহার দৈর্ঘ্য 350 ফুট। গুহার ভিতরে সবসময় অন্ধকার থাকে, এজন্য গুহায় প্রবেশ করতে হলে মশালের প্রয়োজন হয়। চাইলেই মশালের বিকল্প হিসেবে আপনি মোবাইলের টর্চ লাইট বা চার্জ লাইটও নিয়ে যেতে পারেন। তাছাড়া গুহার অভ্যন্তরে পাথরের গুঁড়ো বেশ পিচ্ছিল, তাই ভালো গ্রিপের জুতা পরে যাওয়া উচিত। আলুটিলা গুহায় প্রবেশের আগে মূল গেটের কাছ থেকে আপনাকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। গুহার এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। আলুটিলা গুহার খুব কাছেই রয়েছে রিসাং ঝর্ণা। আপনি আলুটিলা গুহা ঘুরতে এসে যদি রিসাং ঝর্ণা না ঘুরে চলে যান তাহলে সত্যি আপনি অনেক বড় মিস করে ফেলবেন। আমরা যখন এসেছিলাম তখন হালকা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেকটা জায়গায় পানি পরিপূর্ণ হয়ে গিয়েছিল, তাই গুহার ভিতরেও প্রচুর পানি ছিল। আপনারা যদি ভালো গ্রিপের জুতো পরে না আসেন তাহলে এই পিচ্ছিল জায়গায় আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। আর এই জন্য খুব সাবধানে পা ফেলতে হবে এবং আপনাকে অবশ্যই সঙ্গে সবসময় লাইটের কিছু ব্যবস্থা রাখতে হবে। এখানে প্রবেশ এবং বের হওয়ার জন্য দুটো আলাদা পথ রয়েছে। আপনি যেই পথে প্রবেশ করবেন সেই পথে বের হবেন না, বের হবেন অন্য পথে। যদি আপনি উল্টো পথ ব্যবহার করে ফেলেন তাহলে আপনার জন্য বের হতে অনেক বেগ পেতে হবে, যা আপনার জন্য উল্টো হয়ে যাবে। বের হওয়ার রাস্তাটি তুলনামূলক বেশি বিপজ্জনক, এখানে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। গুহা থেকে বের হয়ে চলুন এবার আমি আপনাদের সাথে শেয়ার করি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ দৃষ্টিনন্দন এই আলুটিলা পর্যটন কেন্দ্রের বাইরের পরিবেশ।
এই পাহাড় এবং সবুজের সমারোহে আপনি হারিয়ে যেতে বাধ্য। গুহা থেকে বের হয়ে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ঝুলন্ত ব্রিজগুলো এবং পাহাড়ের আশেপাশে জমে থাকা মেঘ এবং কুয়াশাগুলো। আমি তো চোখই সরাতে পারছিলাম না। আপনার যতদূর চোখ যাবে আপনি ততদূরই খালি দেখবেন পাহাড় আর পাহাড়, সবুজ আর সবুজ। এই সবুজের মায়ায় আপনি হারিয়ে যেতে বাধ্য। চলুন এবার নীরবে নিভৃতে এই পর্যটন কেন্দ্রটির সৌন্দর্য উপভোগ করি। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যেন ভবিষ্যতে কোনো কন্টেন্টই আপনারা মিস না করে ফেলেন। আমি চাই Bangladesh এবং সমগ্র পৃথিবী আপনাদেরকে ঘুরে দেখাতে এবং বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করতে। বাই the way, আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই সঙ্গে পানি নিয়ে আসবেন, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপহার কারণে অথবা সমতল ভূমি থেকে অনেক উপহার কারণে এখানে পানির ব্যবস্থা ছিল না, যার জন্য আমাদেরকে বিপাকে পড়তে হয়েছিল। আমরা চাই আপনারা যেন এখানে এসে বিপাকে না পড়েন। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সকল পর্যটন স্পটে এসে আপনারা সবসময় এই সকল পর্যটন স্পটের উপকার করবেন, কোনো ক্ষতি সাধন হয় এমন কোনো কাজ করবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ছেলেগুলো, এই ছেলেগুলো এই ঝুলন্ত ব্রিজটাকে এতটাই নাড়াচাড়া করছিল যে অনেক শিশু এবং মহিলা ভয় পাচ্ছিল এবং যেতে পারছিল না। এই কাজটি আমাদের কারোই কাম্য নয়। আমি এখানে এসে প্রচুর ময়লা আবর্জনা পড়ে থাকতে দেখেছি। আমার কাছে মনে হয়েছে এই পর্যটন স্পটটির যথাযথ রক্ষণাবেক্ষণ হচ্ছে না। আর এছাড়াও আমাদের পর্যটকরাও অনেক বেশি আনকনশাস এই সকল বিষয়ে। তারা যেখানে সেখানে ময়লা ফেলে এই সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন পর্যটন স্পটগুলোকে নষ্ট করছেন। আপনাদের প্রতি আবেদন থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা যেতে সেটা ময়লা ফেলবেন না এবং পর্যটন স্পটের কোনো ধরনের ক্ষতি সাধন করবেন না। এখানে আসার পর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার মুক্ত মঞ্চ। এখানকার মুক্ত মঞ্চটি এতটা দারুণ ছিল যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এখানে অনেক সময় কাটিয়েছিলাম। আরেকটি কথা, এখানে আসার পর যদি আপনি সন্ধ্যা হওয়ার আগে ফিরে যান তাহলে আপনি অনেক সৌন্দর্যই মিস করবেন, কারণ সন্ধ্যার পর এখানকার লাইটিং সহ যাবতীয় সৌন্দর্য আরও 10 গুণ বেড়ে যায়। এবং সন্ধ্যা হয়ে যাওয়ার পরে যখন খাগড়াছড়ি শহরটাকে দেখা যায় এখান থেকে, তখন খাগড়াছড়ি শহরটাকে একদম রাতের আকাশের মতো মনে হয়, যেন রাতের আকাশে তারকা জ্বলছে, ঠিক এইরকম লাগে। আর এখান থেকে খাগড়াছড়ি শহরটাকে খুব দারুণভাবে উপভোগ করা যায় রাতে। ক্যামেরার স্ক্রিনে আপনি রাত্রের সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না। আমি খুব চেষ্টা করেছি, কিন্তু তবুও ভালো ফুটেজ আসছিল না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। সব কিছু যদি আপনি ফোনেই দেখে ফেলেন, কন্টেন্টই দেখে ফেলেন, তাহলে আপনি এখানে এসে কি দেখবেন? এই জিনিসটা আপনি এখানে আসার পরেই দেখবেন। আর চলুন এবার আমি আমার সহকর্মীদের কাছ থেকে ওনাদের অনুভূতি জেনে আসি যে এই আলুটিলা পর্যটন কেন্দ্রে এসে ওনাদের কেমন লাগছে এবং ওনারা কি কি দেখেছেন।
সবাই আমরা আমাদের সম্পূর্ণ ট্যুর মোটামুটি পাহাড় বেয়ে আমরা এখন সবাই ক্লান্ত ক্লান্ত শরীরে সবাই বসে আছে। এই যে আমাদের Mehedi sir, Jasim sir, Yunus sir, আপনার চোখে কি চশমা নাকি? How could it possible? রাতের বেলা আপনার চোখে চশমা?
তার কাছে মোবাইল একটু নেন, নেন না, নেন।
আচ্ছা
স্যার, আপনি কাকে মিস করেন এই জায়গায় এসে?
আমি জানি না।
কাকে মিস করেন?
স্যার, স্যার বলেন বলেন বলেন, আপনি কাকে মিস করেন? হাসিনা আপা, আপনার কেমন লাগতেছে আপা?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু হাঁটতে পারতেছি না।
সমস্যা নাই আপা, আর হাঁটার কথা মনটা ইয়ে নাই, আমরা ইনশাল্লাহ এটা ইয়া আপা, মোর্শেদ আপার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর খাগড়াছড়ি, ভীষণ ভালো লাগতেছে।
আমি আমার বাকি তিনজনকে মিস করতেছি।
আলহামদুলিল্লাহ। ইয়া আপা,
আমার অনেক ভালো লাগছে, কিন্তু তারপরে অপূর্ণতা রেখে গেছে, কারণ দুই ছেলে এবং হাজবেন্ড নাই, আনতে পারে নাই বিভিন্ন কারণে।
আপনি তাহলে দুই ছেলে হাজবেন্ডকে মিস করতেছেন?
অবশ্যই
যাই হোক, আপা আপার হাজবেন্ড এবং ছেলেদেরকে মিস করতেছে।
আনতে পারলে আরো ভালো লাগতো।
আর সাদা স্যার,
আমি মোটামুটি ইনশাল্লাহ ভালোই, কারণ আমার লোকাল এরিয়াতে আমার স্যারদেরকে আনতে পারছি, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ মনে হইতেছে।
খাগড়াছড়ি লোকাল বয়, ভালো লাগছে। Sanjit Chakraborty,
I am feeling very tired now. আজকে অনেক দখল গেছে তো, অনেক পরিশ্রম করছি, একটু ক্লান্ত আর কি। তবে হ্যাঁ, দিন শেষে অনেক ভালো লাগা কাজ করতেছে, অনেক কিছু ঘুরতে পারছি, অনেক নতুন জায়গা ঘুরতে পারছি।
আসলে আমাদের জার্নিটা খুবই চমৎকার হয়েছে। আমরা আসলে দিনের তুলনায় খাগড়াছড়ি এই মানে আলুটিলা যে পাহাড় এবং আলুটিলা গুহার যে এই পর্যটন কেন্দ্রটা রাত্রেই সবচেয়ে বেশি সুন্দর। স্যার আপনার কি অবস্থা বলেন?
বলেন। আমি যে প্রত্যাশা নিয়ে আসছিলাম ওই প্রত্যাশা পূরণ করতে পারি নাই, ওইরকম দেখতে পারি নাই কিছুটা, কিন্তু অনেক ভালো লাগতেছে।
আপনি কি হতাশ?
এই প্রথম পাহাড়ে আসছি, পাহাড় দেখছি, মাইন্ড ব্লোয়িং।
আলহামদুলিল্লাহ, আপনাকেও সুন্দরও লাগতেছে খুব।
ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা সামনে আপনাকে বাজার তুলবো এই আশা রাখি। জসিম স্যার।
এরই সাথে শেষ হলো আমাদের আজকের কন্টেন্ট। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো কন্টেন্টে, অন্য কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ আরিফের সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Tata, bye bye.